সিঙ্গিমারী নদীতে কলা গাছের গুড়ি ও বাঁশ দিয়ে বেঁধে বাংলাদেশে গরু পাচারের চেষ্টা, BSF-এর তৎপরতায় আটক 60টি গরু। রবিবার সকালেই পদ্মমারী BSF-এর তরফে খবর জানানো হয়। উল্লেখ্য, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেই দিনরাত 24 ঘন্টা ভারত বাংলাদেশ সীমান্তে অসামাজিক কার্যকলাপ রুখতে প্রহরায় থাকে BSF জওয়ানরা। ঠিক তেমনইভাবেই আজ রবিবার বৃষ্টি ভেজা ভোরে সিঙ্গিমারী নদী দিয়ে বাংলাদেশে গরু পাচারের খবর গোপন সূত্রে পেয়ে গুয়াহাটি ফ্রন্টিয়ার গোপালপুর সেক্টরের অধীনে পদ্মমারী বিওপির BSF জওয়ানরা বিশেষ অভিযান চালায়। এদিন ভোরেই পাচারকারীরা কলাগাছের গুড়ি বাঁশ দিয়ে বেঁধে 60টি গরুকে সিঙ্গিমারী নদীতে ভেলার মতো করে ভাসিয়ে পাচারের চেষ্টা চালাচ্ছিল। সেই চেষ্টায় বানচাল করে BSF জওয়ানরা এবং BSF জওয়ানদের দূর থেকে দেখতে পেয়ে গরুগুলোকে নদীতেই ছেড়ে দেয়, পাচারকারীরা পালিয়ে যায়। BSF-এর তরফে 60টি গরুকে উদ্ধার করা হয়েছে। সীমান্তে চোরাকারবারিদের ক্রমবর্ধমান তৎপরতা এবং দেশবিরোধী উৎপাদনের পরিপ্রেক্ষিতে BSF-এর সৈন্যরা সীমান্তের আন্তঃসীমান্ত অপরাধ দমনে অতিরিক্ত সতর্কতা বজায় রেখে চলেছে এবং সীমান্তে সার্বক্ষণিক নজরদারি বজায় রাখছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।